আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকের গল্পটি একজন ভয়ানক খুনিকে নিয়ে, যিনি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিলেন। তিনি ছিলেন সমাজের আতঙ্ক, কিন্তু একসময় তার হৃদয়ে আলো ফুটে ওঠে। সে চায় ফিরে আসতে, ফিরে যেতে আল্লাহর দিকে। এটা শুধু একটা গল্প নয়, এটা তাওবার, ক্ষমার এবং আল্লাহর অপার দয়ার এক জীবন্ত দলিল। শুনুন সেই অবিশ্বাস্য সফরের গল্প, যেখানে নিরানব্বইটি খুনের ভার নিয়েও একজন মানুষ জান্নাতের পথ খুঁজে পায়। একজন খুনিকে নিয়ে যে খুন করেছিলেন একশো জনকে, কিন্তু আল্লাহর রহমতের দরজা কখনো তার জন্য বন্ধ হয়নি। এই সত্য গল্প আমাদের শেখায় তাওবা এবং আল্লাহর দরজার ব্যাপারে আশাবাদী হতে। পৃথিবীর ইতিহাসে এমন বহু গল্প আছে যা মানুষকে ভাবায়, কাঁদায় এবং নতুন করে জীবন গড়ার অনুপ্রেরণা দেয়। তবে ইসলাম এমন একটি ধর্ম যেখানে একদিকে রয়েছে কঠোরতা ও ন্যায়ের প্রতীক, আবার অন্যদিকে রয়েছে অসীম দয়ার এক আলোকিত দরজা, যা আল্লাহর আর-রহীম নামের প্রতিফলন। এই কাহিনী একটি সত্য গল্প যা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের বলেছেন। এই গল্প এমন একজন মানুষকে ঘিরে যে নিজের হাতে হত্যা করেছিলেন নিরানব্বইটি প্রাণ, কিন্তু তার তাওবার ইচ্ছা, আন্তরিকতা ও পথ খোঁজার চেষ্টা তাকে পৌঁছে দেয় আল্লাহর অফুরন্ত দয়ার নিকট। দূর অতীতে বনি ইসরাইল জাতির মাঝে একজন ব্যক্তি বাস করত, যার নাম ইতিহাসে সংরক্ষিত নেই, কিন্তু তার কর্ম ইতিহাসে অম্লান হয়ে আছে। সে ছিল এক ভয়ঙ্কর অপরাধী। সে একের পর এক নিরানব্বই জন মানুষকে হত্যা করেছিল। তার হৃদয় ছিল পাথরের মতো, চোখে কোনো অনুতাপের ছায়া ছিল না। হত্যা তার কাছে যেন খেলনার মতো হয়ে উঠেছিল, কিন্তু তার ভিতর ছিল একটি দগ্ধ হৃদয়। একদিন হয়তো সে ভেবেছিল, আমার কি ক্ষমা হতে পারে? এই চিন্তা তাকে অস্থির করে তুলল। নিরানব্বইটি হত্যার পর একদিন তার হৃদয়ে তাওবার আগুন জ্বলে উঠল। সে জানতে চাইল, পৃথিবীতে কে সবচেয়ে বড় আলেম বা জ্ঞানী। মানুষ তাকে এক রাহিবের ঠিকানা দিল। সে ছিল একজন ধর্মনিষ্ঠ ব্যক্তি, কিন্তু তার ছিল না গভীর ইলম বা ফিকে বুঝ। হত্যাকারী তার কাছে এসে বলল, আমি নিরানব্বই জন মানুষকে হত্যা করেছি, আমার কি ক্ষমা হতে পারে? রাহিব উত্তর দিল, না, এত বড় গুনাহের ক্ষমা নেই। আর আগে খুবই ফেটে পড়ল সেই ব্যক্তি। সে রাহিবকেও হত্যা করল এবং পূর্ণ করল একশো খুন। কিন্তু এরপরেও তার মনে শান্তি আসলো না। আবার খুঁজে বের হলো। এবার তাকে এক সত্যিকারের আলেমের কাছে নিয়ে যাওয়া হলো। সে বলল, আমি একশো জনকে হত্যা করেছি, আমি কি ক্ষমা পেতে পারি? আলেম তাকে বললেন, হ্যাঁ, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না। কে তোমার মাঝে আর আল্লাহর মাঝে বাধা দিতে পারে? কিন্তু তুমি যে সমাজে বাস করো তা পাপাচারে পরিপূর্ণ। তুমি সেই স্থান ত্যাগ করো এবং একটি নেককার মানুষের শহরে গিয়ে আল্লাহর ইবাদত করো। এই কথাগুলো তার মনে আশা জাগালো। সে দ্রুত রওনা হলো ওই শহরের দিকে।
অতীতের পাপগুলো ছেড়ে নতুন জীবনের আশায় পথে রওনা হয় সে, কিন্তু এখনও গন্তব্যে পৌঁছায়নি। এমন সময় হঠাৎ তার মৃত্যু হয়ে যায়। আকাশের ফেরেশতারা নেমে আসে, রহমতের ফেরেশতা ও আযাবের ফেরেশতা। রহমতের ফেরেশতা বললেন, সে তওবা করেছে এবং নেককার শহরের পথে ছিল। আযাবের ফেরেশতা বললেন, সে কোনো ভালো কাজ করেনি, সে তো শুধু খুন করেছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ফেরেশতাদের বললেন, তোমরা দুই শহরের দূরত্ব মাপো, যে শহরের কাছে সে ছিল তার দলেই তাকে অন্তর্ভুক্ত করো। এবং সহিহ মুসলিমের একটি হাদিসে আছে, আল্লাহ পবিত্র জমিনকে আদেশ করলেন পাপীদের শহর দূরে সরিয়ে নিতে এবং নেককারদের শহরকে কাছে আনতে, ফলে সেই শহর তার আরও কাছাকাছি হয়ে যায়। ভাই ও বোনেরা, কোনো পাপই বড় না যদি তাওবা থাকে। আজই নতুন করে জীবন শুরু করুন, আল্লাহ আপনাকে ক্ষমা করতে প্রস্তুত। এক খুনি যার হাতে রঞ্জিত একশো প্রাণের রক্ত, কিন্তু তওবা আর অনুশোচনা শক্তিকে সে হয়ে গেল জান্নাতের অধিবাসী। এই গল্প আমাদের শেখায়, আল্লাহর দরজা কখনো বন্ধ হয় না, যত বড় পাপী হয় না কেন। যদি সত্যিকারের তওবা করি, আল্লাহ আমাদের গ্রহণ করবেন। তাই প্রিয় ভাই ও বোনেরা, কখনো নিরাশ হবেন না। কোরআনে আল্লাহ তাআলা বলেন, হে আমার বান্দারা, যারা নিজেদের উপর সীমা লঙ্ঘন করেছো, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হও না। সূরা আজ-জুমার আয়াত তিপ্পান্ন। যদি এই গল্প আপনার হৃদয় স্পর্শ করে থাকে, তবে অবশ্যই ভিডিওটি শেয়ার করুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ইনশাল্লাহ আমরা আরও হৃদয়স্পর্শী ইসলামিক গল্প নিয়ে ফিরে আসব। আল্লাহ হাফেজ।